হ্যালো, আমরা এখন আছি কুষ্টিয়া। তো এখন চলে যাচ্ছি আমরা লালন শাহের মাজারে। তো চলুন আমি একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখুন।
একটি প্রয়োজনে আমি তিন দিন কুষ্টিয়া থেকেছি। তো কুষ্টিয়া থেকে কাজের পাশাপাশি আমরা কুষ্টিয়াটা ঘোরার চেষ্টা করেছি। তো কুষ্টিয়া ঘোরার মতো জায়গা বলতে যে বিশেষ দুটি জায়গা, এটা হচ্ছে লালন শাহের মাজার এবং রবীন্দ্র কুঠিবাড়ি। তো দুটি স্পটেই আমরা গিয়েছি। তো প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে লালন শাহের মাজার। এই লালন শাহ মাজার যেতে হলে আপনাকে প্রথমে কুষ্টিয়া মজমপুর গেট আসতে হবে। তারপর এখান থেকে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নেবে। তারপর আপনি চলে যাবেন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায়। তো সেখানেই লালন শাহের মাজার অবস্থিত। কুষ্টিয়ার দর্শনীয় স্থানগুলো কিভাবে ঘুরে দেখবেন এবং কোথায় থাকবেন, কোথায় থাকলে কত খরচ হবে তার সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা কিছু পুরাতন বাড়ি দেখতে পেলাম। তো দেখতে এগুলো খুব সুন্দর লাগছিল। শুধু পুরাতন বাড়ি নয়, আমরা পুরাতন কিছু দোকানও দেখেছি। তো যাই হোক, মজমপুর গেট থেকে এই লালন শাহের যে মাজার, এখানে আসতে আমাদের সময় লেগেছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। আমরা এখন চলে এসেছি লালন শাহের মাজারের সামনে এবং এটার গেটটা খুবই সুন্দর। লালন শাহের মাজার বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলা অবস্থিত, অর্থাৎ এটা কিন্তু কুমারখালী উপজেলা। তো চলুন মাজারের ভিতর প্রবেশ করা যাক এবং মাজারের ভিতরে যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগে তা কিন্তু কমেন্টে জানাবেন।
আছে লালন শাহের মাজারে। তো এটি মজমপুর গেট থেকে আমাদের কাছে রিক্সা ভাড়া নিয়েছে পঞ্চাশ টাকা। তো আমাদের সাথে আছে শাহজাহান ভাই, উনি হচ্ছে মহাবিদ্যালয়ের আইসিটি লেকচারার।
লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান। এই কবরকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি হয়নি। আঠারোশো নব্বই সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থীর সমাগমের ফলে এই মাজারটি উৎপত্তি হয়েছে। এই মাজারটি উনিশশো তেষট্টি সালে নির্মাণ করা হয়। তো চলুন বাকি অংশটুকু ঘুরে দেখি।
আমরা এখন প্রবেশ করব অডিটোরিয়াম ভবনে। তো এটার নিচে আমরা যে মানুষগুলো দেখেছি তারা কিন্তু সবাই বাউল, তাদের হাতে পায়ে করা ছিল এবং তাদের যে পোশাক আশাক সব কিছুই লালন শাহের মতো ছিল, অর্থাৎ বলা যায় তারা লালনের ভক্ত ছিল। যাই হোক, আমরা এখন আছি একাডেমিক ভবনে। তো এখানে কিন্তু একটা মিউজিয়াম রয়েছে। তো চলুন আমরা এই মিউজিয়ামে প্রবেশ করি। মিউজিয়ামে প্রবেশ করতে আমাদের জনপ্রতি দশ টাকা খরচ হয়েছে। তো মিউজিয়ামটি কিন্তু খুবই ছোট, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছে, কারণ এটা লাইটিং ছিল অসাধারণ সুন্দর। তো আপনারা এখানে আসলে কিন্তু এটা ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর কিছু সুন্দর ছবি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ছবিগুলো কিন্তু খুব সুন্দর এবং লাইটিংটাও খুব সুন্দর লাগছিল। যাই হোক, আমরা এখন যে জায়গাটায় চলে এসেছি সেই জায়গাটা হচ্ছে লালন শাহের শিষ্যগণের খাবার খাওয়ার যে পাত্র সেটা হচ্ছে এখানে। এখানে অনেকেই অর্থ প্রদান করেছে, আমিও প্রদান করেছি। তো যাই হোক, এখানে একটা দরজা ছিল কাঠের, কাঠের দরজাটাও খুব সুন্দর লাগছিল। আর এখানে কিছু ভাস্কর্য ছিল দুই একটি, এটাও আমাদের ভালো লেগেছে। তো এখানে আমরা কিছু ছবি তুলে নিলাম। এখন আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, মানে যে একতারাগুলো, সেগুলো লালন এবং তার শিষ্যরা নাকি ব্যবহার করেছে। এখানে লালনের ব্যবহার করা যে জিনিসগুলো আছে সেগুলো সংরক্ষিত রয়েছে। তো সেগুলোই আমি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো আমি এখন আছি লালনের মিউজিয়ামে। তো এই মিউজিয়ামটি দেখতেই পাচ্ছেন ছোট হলেও অনেক সুন্দর। আমি আপনাদের ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি, আপনারা এসে ঘুরে দেখবেন।
দেওয়ালে টাঙ্গানো ছবিগুলো দিয়ে কিন্তু একটি মিনিং প্রকাশ করে, তো এই মিনিংটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখুন,
ছবিগুলো দিয়ে কিন্তু অনেক মিনিং বোঝানো হয়েছে। যেমন এখানে একজনকে ভাসিয়ে দেওয়া হয়েছে, তারপর এখানে হচ্ছে যে একজনকে কুড়িয়ে পাওয়া হয়েছে, তারপর দেখা যাচ্ছে একজনকে সেবা করা হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে তিনি একজন গায়ক হয়ে উঠেছে বাউল, তারপর তিনি বাউল গানে মত্ত, তারপর দেখা যাচ্ছে সে অনেকেই অনেককেই গান শোনাচ্ছে, সবাই গান পছন্দ করছে, তারপর দেখা যাচ্ছে তার শিষ্য হয়ে উঠেছে, তারপর দেখা যাচ্ছে সে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটাই হচ্ছে লালন শাহ।
আমরা এখন মিউজিয়ামের বাইরে চলে এসেছি। তো এখানেও কিছু সুন্দর ছবি ওঠে, তো আমরা কিছু ছবি উঠিয়ে নিব। অডিটোরিয়ামের ভিতরে ঢুকে আমি যাদের সাথে কথা বলেছি তাদের সাথে কথা বলার পর মনে হয়েছে তারা প্রত্যেকেই লালন শাহকে খুবই ভালোবাসে এবং খুবই শ্রদ্ধা করে। এই মাজারে লালন শাহ ছাড়াও তার পরিবারের এবং তার শিষ্যদের কবর রয়েছে।
আপনি কি এখানেই থাকেন?
তো আমরা যে দুই একজন বাউলের সাথে কথা বলেছি তাদের সাথে কথা বলার পর বুঝলাম তারা একদম মন থেকে লালন শাহকে শ্রদ্ধা করে, মানে খুবই শ্রদ্ধা করে। তো যাই হোক, আমরা এখন লালন শাহ মাজারের বাইরে এসেছি। তো মাজারের বাইরেও কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। এই লালন শাহ মাজারে কিন্তু বছরে দুইবার মেলা অনুষ্ঠিত হয়, একবার দোল পূর্ণিমা উৎসবের সময় আর একবার বাংলা কার্তিক মাসের এক তারিখ। এই মেলায় লালন ভক্তরা সারা দেশ থেকে এই মাজারে উপস্থিত হয়। মাজারের বাইরে যে দোকানগুলো ছিল সেখানেও খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। যাই হোক, আমরা একটু সামনে চলে আসলাম। তো এখানেও একটা ঘাট ছিল, ঘাটের মধ্যেও অনেক বাউলকে আমরা দেখতে পেলাম, তারা এখানে বসে আছে এবং গান গাচ্ছে। তো যাই হোক, এখানের আমরা একটা দৃশ্য ভিডিও করে নিলাম সন্ধ্যার আগ মুহূর্তে, খুবই ভালো লাগছিল দৃশ্যটি। এখান থেকে আরেকটু সামনে এগোতেই আমাদের চোখের সামনে পড়লো লালন শাহের ভাস্কর্য। তো যেহেতু সন্ধ্যাবেলা তাই এটার কালারটা একটু এরকম এসেছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা আরেকটি ভাস্কর্য দেখেছি।
যাই হোক, আমরা মোটামুটি ভালো ঘোরাফেরা করলাম। তো আমরা এখন চলে যাবো আমাদের হোটেলে।
হোটেলে যাওয়ার সময় আমরা রাতের কুষ্টিয়া শহরটি আপনাদের জন্য ভিডিও করেছি। তো দেখতেই পাচ্ছেন খুবই আলোকিত শহর। যাই হোক, আমরা এখন যে হোটেলটিতে যাব সেই হোটেলটি হচ্ছে মজমপুর গেটে অবস্থিত।
তো মজমপুর গেটে অনেক হোটেল রয়েছে। এখানে যদি আপনি এসি হোটেলে থাকতে চান তাহলে প্রতিদিন আটশো টাকা দিতে হবে। আর যদি এসি ছাড়া নর্মাল কোনো হোটেলে থাকেন তাহলে প্রতিদিন চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা মতো দিতে হবে। তো আমরা কিন্তু নর্মাল হোটেলেই উঠেছি, কারণ বিলাসিতা করলে কিন্তু ঘোরাফেরা কম করতে পারবো তাই। তো যাই হোক, আমরা যে হোটেলটি উঠেছি সেই হোটেলটি হচ্ছে ডায়মন্ড হোটেল। তো এটি মজমপুর গেটে অবস্থিত। এখানে আপনারা সুলভ মূল্যে রুম পেয়ে যাবেন থাকার মতো। কুষ্টিয়া খাবারের জন্য দুটি হোটেলের নামই বেশি শোনা যায়, একটা হচ্ছে শিল্পী হোটেল আর একটা হচ্ছে জাহাঙ্গীর হোটেল। তো এটা মজমপুর গেটে অবস্থিত। তো আমরা শিল্পী হোটেলে খাওয়া দাওয়া করেছি। এখানে আমরা খিচুড়ি নিয়েছি ত্রিশ টাকা প্লেট এবং ডিম ভাজা ত্রিশ টাকা। এটি দিয়ে আমরা খাবার দাবার খেয়ে চলে যাচ্ছি রবীন্দ্র কুটির। তো আমরা যখন রওনা দিয়েছি তখন কিন্তু বিকাল সাড়ে চারটা বাজে। রবীন্দ্র কুটির যেতে হলে আপনাকে মজমপুর গেট থেকে যে কোনো একটি অটো ফুরিয়ে নিতে হবে। অটো ভাড়া তিনশো থেকে চারশো টাকা নেবে, আপ ডাউন পাঁচশো টাকাও নিতে পারে।
এখন চলে যাচ্ছি রবীন্দ্র কুঠিবাড়ি। তো আমরা মজমপুর গেট থেকে একটি অটো রিজার্ভ করলাম, এটা হচ্ছে তিনশো টাকা নিয়েছে আপ ডাউন। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক।
এই রবীন্দ্র কুঠিবাড়িটি শিলাইদহ অবস্থিত। তো আপনারা কিন্তু অটো ছাড়া বা রিক্সা ছাড়া যদি বাস দিয়ে যান তাহলে কিন্তু খরচ খুবই কম লাগে। জনপ্রতি যাওয়া আসা মাত্র পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম আর রাস্তার কিছু সুন্দর দৃশ্য ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন আমাদের সাথে রবীন্দ্র কুটির যাওয়া যাক প্রকৃতি দেখতে দেখতে। আমরা এখন কুষ্টিয়ার গড়াই নদীর ব্রিজের উপর অবস্থান করছি। তো এটা কিন্তু কুষ্টিয়ার একটা বিখ্যাত নদী। এই নদীর নামে অনেক বাস আছে দেখেছি আমি। তো যাই হোক, আমরা রওনা দিয়েছিলাম চারটা ত্রিশে, এখন প্রায় পাঁচটা বেজে গেছে, আমরা এখনো যাচ্ছি। তো একটি কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যে রিক্সাটা দিয়ে যাচ্ছিলাম, মানে যে অটোটা দিয়ে যাচ্ছিলাম, সেটা কিন্তু রিক্সার মতো, অর্থাৎ মাত্র দুজন বসা যায়। তাই হয়তো আমাদের ভাড়া তিনশো টাকা লেগেছে। কিন্তু বড় যে অটোগুলো ছিল সেগুলো কিন্তু আপ ডাউন ভাড়া চার থেকে পাঁচশো টাকা নেয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা যাই, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি রবীন্দ্রনাথের সেই বিখ্যাত কুঠি বাড়িতে, কিন্তু আমাদের কপাল ছিল খারাপ, বিকাল পাঁচটায় নাকি এটি বন্ধ হয়ে যায়।
তো কি আর করা, কিছু করার নেই। এখানে একজন লোক কুলফি বিক্রি করছিল, তো এটি নাকি কুষ্টিয়ার বিখ্যাত কুলফি। তো আমি কুলফিটা খেলাম, সত্যি বলতে কুলফিটা অসাধারণ ছিল। আমি একটা না দুইটা খেয়েছি। কুলফির দাম নিয়েছিল একটি পঞ্চাশ টাকা, কিন্তু তারা চেয়েছিল ষাট টাকা করে। তো যাই হোক, রবীন্দ্র কুঠিরে ঢুকতে না পারার দুঃখ নিয়ে আমরা চলে যাচ্ছি আবার মজমপুর গেটে। তো এখানে রাস্তাগুলো খুব সুন্দর ছিল। তো যাই হোক, আমি একটা কথা আপনাদের বলবো যে আপনারা যদি রবীন্দ্র কুটিরে যান তো অবশ্যই পাঁচটার আগে যাবেন। এছাড়া কবে বন্ধ আছে তা কিন্তু ইন্টারনেটে জেনে যাবেন।
আমরা ময়মনসিংহ থেকে কুষ্টিয়া এসেছিলাম শামীম বাসের মাধ্যমে। ভাড়া নিয়েছিল সাতশো টাকা এবং রওনা দিয়েছিলাম রাত্র আটটা পঁয়তাল্লিশে এবং কুষ্টিয়া এসে পৌঁছেছি রাত্র আড়াইটায় এবং তাই তখন আমরা ডায়মন্ড হোটেলে রুম নিয়েছি। যাই হোক, কুষ্টিয়া নিয়ে আমাদের আরেকটি ব্লগ থাকবে। এখন আমরা মজমপুর গেট চলে যাচ্ছি।
তো মজমপুর গেটে যাওয়ার পর আমরা এখানে পিঠা টেস্ট করব। পিঠার ভাপা পিঠার দাম ছিল দশ টাকা, আর চিতই পিঠাগুলো একটু অন্যরকম ছিল।
পিঠার টেস্ট খুব ভালো ছিল। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আরেকটি ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.